আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুমুসসালাম। আপনাকে এমন দেখাচ্ছে কেন ভাবি? সুহানের বাবা প্রতিবছর ফিতরার টাকা তার এক গরিব আত্মীয়কে দেয়। এই বছরের ফিতরার টাকা আমি আমার এক ঋণগ্রস্ত আত্মীয়কে দিতে চেয়েছি, সে কিছুতেই আমার প্রস্তাব মানতে রাজি না। এই নিয়ে কথা কাটাকাটি হয়েছে। আমিও বলে দিয়েছি ফিতরার টাকা হয় আমার আত্মীয়কে দিব, না হয় কাউকেই দিব না। ভাবি, সাদাকাতুল ফিতর হল শরীর বা সিয়ামের জাকাত। আমরা যখন রমজান মাস থেকে বিদায় নিয়ে শাওয়াল মাসে প্রবেশ করি তখন আমরা রোজা ভঙ্গ করি। রোজা ভঙ্গ করার কারণে যে সাদাকা দেয়া হয় সেটাই সাদাকাতুল ফিতর বা ফিতরা। আর প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর ফিতরা আদায় করা ওয়াজিব। তাহলে তো ফিতরা আদায় করতেই হবে। কিন্তু ফিতরা আদায় করা এত গুরুত্বপূর্ণ কেন ভাবি? হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর নির্ধারণ করেছেন রোজাকে অনর্থক কথা ও অশ্লীল ব্যবহার থেকে পবিত্র করার জন্য এবং গরিবদের মুখে অন্ন দেওয়ার জন্য। অর্থাৎ ফিতরা আদায় ওয়াজিব করার পিছনে দুটো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, আমরা রোজা রেখে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত অনেক ভুল করি, যেমন মিথ্যা বলা, গীবত করা ইত্যাদি। সাদাকাতুল ফিতর আমাদের এই ভুলগুলো পরিশুদ্ধ করে রোজাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলে। দ্বিতীয়ত, রমজান শেষে ঈদের দিনে কোনো অভাবী বা গরিব মানুষের যেন খাদ্যের অভাব না হয় সেজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা আদায় বাধ্যতামূলক করেছেন। ভাবি, আমরা অনেকেই গরিব আত্মীয় স্বজনকে ফিতরা দিয়ে থাকি। এই বিষয়ে কুরআন হাদিস এ কোনো বিধিনিষেধ আছে কি? পবিত্র কুরআন এ সূরা তাওবার ষাট নং আয়াতে মহান আল্লাহ আট শ্রেণীর মানুষের কথা উল্লেখ করে দিয়েছেন। জাকাত বা ফিতরা দেওয়ার সময় এই আট শ্রেণীর মানুষকে অনুসরণ করতে হবে, এটাই আল্লাহর বিধান। আত্মীয় স্বজনরা যদি গরিব, অভাবী ও ঋণগ্রস্ত হয় তাহলে ফিতরা দেওয়ার ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দিতে হবে। আর যিনি পরিবারের কর্তা তিনি তার পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে ফিতরা আদায় করবেন, এমনকি পরিবারে যদি দুধের বাচ্চা থাকে তারও। অনেক সময় নানা কারণে ঈদের আগে ফিতরা আদায় করা সম্ভব হয় না। যদি ঈদের পর ফিতরা আদায় করি তাহলে কি সওয়াব থেকে বঞ্চিত হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি সাদাকাতুল ফিতর আদায় করবে সে ফিতরার সওয়াব পাবে। আর কেউ যদি ঈদের নামাজের পর আদায় করে তাহলে সেটা সাধারণ দান হবে। তাই আমরা যদি ফিতরার সওয়াব পেতে চাই তাহলে অবশ্যই নামাজের আগে ফিতরা আদায় করার চেষ্টা করব।
ফিতরা আদায় সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। প্রতি বছর ফিতরা আদায়ের পরিমাণ নিয়ে বিভিন্ন ধরনের কথা শুনি। কুরআন হাদিস এ কি এ প্রসঙ্গে কিছু বলা হয়েছে? হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় সাদাকায় ফিতরা একসা খাদ্য, একসা জব, একসা খেজুর, একসা পনির অথবা একসা আঙুর দিতাম। এই একসা বলতে কোনো কোনো আলেম দুই থেকে আড়াই কেজি, আবার কেউ বা তিন থেকে সাড়ে তিন কেজির কথা উল্লেখ করেছেন। তবে সৌদি আরবের উলামা পরিষদের কয়েকজন সদস্য একসা বলতে প্রায় তিন কেজির কথা উল্লেখ করেছেন। আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন। আমি যদি চার জনের জন্য মদিনার সা অনুযায়ী চার সা উন্নতমানের খেজুর ফিতরা হিসেবে দিতে চাই, তাহলে আমার মোট খেজুর লাগবে বারো কেজি। আমি যদি এই বারো কেজি খেজুর কেনার টাকা সমানভাবে দুই ভাগ করে এক ভাগ সুহানের বাবার আত্মীয় আর এক ভাগ আমার আত্মীয়কে দেই, তাহলে কেমন হয়? খুবই ভালো হয় ভাবি। এতে করে আপনাদের দুজনের বিরোধ যেমন মিটে যাবে, তেমনি দুজনের আত্মীয় উপকৃত হবে। এত বছর হয়তোবা সঠিক নিয়মে ফিতরা আদায় না করে ফিতরার সওয়াব থেকে বঞ্চিত হয়েছি। এখন থেকে সঠিক নিয়মে ফিতরা আদায় করে সওয়াবের অংশীদার হব ইনশা আল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে কুরআন হাদিসের সঠিক নিয়ম অনুসরণ করে সে অনুযায়ী আমল করার তাওফিক দান করুক। আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।